ধর্মনগরের রাজবাড়ী মন্ডপ পাড়ায় অবস্থিত ইসকন মন্দিরের জায়গা নিয়ে দাতা ও গ্রহীতার মধ্যে তুমুল বিবাদ, উপস্থিত পুলিশ প্রশাসন। ঘটনা সম্পর্কে জানা যায়, রাজবাড়ী মন্ডপপাড়ায় অবস্থিত ইসকন মন্দিরের জায়গাটির মালিক ওই এলাকারই বাসিন্দা বীরেন্দ্র সিনহা। জানা যায়, বীরেন্দ্র সিনহা ওনার জায়গা এবং একমাত্র মেয়ে অরুণিমা সিনহার কিছু ভূমি অর্থাৎ জায়গা দান করে ইসকন মন্দির কর্তৃপক্ষের কাছে। ভূমিদাতা পরিবারের অভিযোগ, বীরেন্দ্র সিনহা বর্তমানে নবদ্বীপ থাকেন, ওনার মেয়ে অরুণিমা সিনহা ধর্মনগরে থাকেন। ইসকন কর্তৃপক্ষ অরুণিমা সিনহা জায়গা দখল করছে বলে অভিযোগ। ভূমিদাতা পরিবারের পক্ষ থেকে নামজারি করার জন্য আবেদন করা হলেও ইসকন কর্তৃপক্ষ বাধা দেয় বলে অভিযোগ। পরবর্তী সময়ে প্রশাসনের দ্বারস্থ হয় এবং সেই বিচার প্রক্রিয়া বর্তমানেও চলছে বলে জানান ভূমিদাতা পরিবারের একজন শুভাকাঙ্ক্ষী। সেই শুভাকাঙ্ক্ষী ব্যক্তি জানান, মেয়ের যে জায়গা ইসকন মন্দির কর্তৃপক্ষ দখল করে রেখেছে, সে জায়গার উপর যেহেতু বিচার প্রক্রিয়া চলছে, সে জায়গায় কোনো কাজ করতে পারে না বলে অভিযোগ করেন শুভাকাঙ্ক্ষী। পাশাপাশি ইসকন কর্তৃপক্ষ জানান, বীরেন্দ্র সিনহা যে পরিমাণ জায়গা দান করেছে সেই পরিমাণ থেকেও কম জায়গা তাদের দখলে আছে। ইসকন কর্তৃপক্ষ আরও জানান, তারা কোনো অবৈধ কাজ করছে না, অর্থাৎ তাদের পাওনা জায়গা ছাড়া অতিরিক্ত কোনো জায়গা দখল করছে না ইসকন কর্তৃপক্ষ। ভূমিদাতারা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছে ইসকনের বিরুদ্ধে বলে অভিযোগ করছেন ইসকন কর্তৃপক্ষ। ইসকন কর্তৃপক্ষ আরো গুরুতর অভিযোগ করেন, প্রায় সময় দখল করার অভিযোগ এনে সাঙ্গপাঙ্গ এনে ইসকন কর্তৃপক্ষের উপর চড়াও হয় বলে অভিযোগ জানায় ইসকন কর্তৃপক্ষ। এখানে সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হলো, ভূমিদাতা পরিবারের পক্ষ থেকে যিনি সাংবাদিকদের কাছে অভিযোগ জানালেন, সাংবাদিক ওনার পরিচয় জানতে চাইলে তিনি তার পরিচয় সম্পর্কে বলছেন, কুমারঘাট কলেজের প্রিন্সিপাল ছিলেন এবং তিনি একজন শুভাকাঙ্ক্ষী, এর থেকে বেশি কিছু ওনার পরিচয় দেননি। আমরা যতটুকু জানি উনি ধর্মনগর কলেজ রোডের বাসিন্দা, নাম অনিল সিনহা। ওনার স্ত্রীও একজন শারীর শিক্ষা ছিলেন। কলেজের রোড সহ ধর্মনগর শহরের অনেক মানুষ তাকে চেনে। সাংবাদিক যখন ওনার কাছে পরিচয় জানতে চেয়েছিলেন, তখন উনার যে ধর্মনগরের বাড়ি এবং উনার নাম বলতে কি অসুবিধা ছিল সাংবাদিকের কাছে? দেখুন এবং বিস্তারিত শুনুন। Bureau report, R A Dharmanagar.
কি হয়েছে ঘটনাটা আজকে এখানে?
আচ্ছা, ওই তো ঘটনাটা তো এখানে মণ্ডপপাড়া, মণ্ডপপাড়াতে বীরেন্দ্র সিনহা উনি এই ইসকনে অনেক কিছু জায়গা ডোনেট করছে, দলিল টলিল করিয়া সবই ঠিক আছে। আচ্ছা, এরপরে উনার মেয়ে নাম অরুণিমা সিনহা, অরুণিমা সিনহারও কিছু জায়গা ডোনেট করছে। এখন ইসকন করতেছে কিতা, তারার জায়গা তো পাইছে ওই, এখন অরুণিমার জায়গা দখল করতেছে। হ্যাঁ, তখন এই মহিলা একমাত্র মানে কিডনি একটা লইয়া বাঁচিয়া রয়েছে এবং তার মেয়ে শিলচর বিয়া দিছে। আর যিনি ডোনেটার উনি এখন নবদ্বীপ থাকে, সাধু মানুষ। হ্যাঁ, আগে উনি এখানে খাইতো, হ্যাঁ, আগে এখানে খাইতো, খাওয়াতে কোনো গোলমাল হওয়ায় যে কোনো কারণেই হোক তার লগে ইয়ে হয়েছে না।
না পারিয়া এরে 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 মার এরে
এরপরে অনেক কিছু আছে, কিন্তু এখনের ঘটনাটা আমি কই। এখানে <clears throat> সে ডিমার্কেশনের জন্য চিঠি ইয়ে দিছে, প্রেয়ার দিছে এসডিএম এর কাছে।
প্রেয়ার দিছে
এই আচ্ছা, যত জুলাই হোক দিছে, প্রায় এক বছর আগে ডিমার্কেশনে দিছে।
বাইশ জুলাই।
তখন ইসকন তারা একটা চৌহদ্দি দেখাইতেছে, এই চৌহদ্দিতে মানে তার মেয়ের জায়গাও প্রচুর বলে পায়। হ্যাঁ, এরপরে <clears throat> এর আগের যে ডিএম তার কাছে গেলার বলে উনি কি করলেন, ওই সুদীপ সুদীপ কর ডিসিরে দিয়া একটা রেভিনিউ কোর্ট সৃষ্টি করলো।
সুদীপ কর ডিসি।
রেভিনিউ কোর্টের দুইটা হিয়ারিং হয়েছে, দুইটা হিয়ারিং হয়েছে এবং ফাইনাল হিয়ারিংয়ে আমরা মালিকরে নোটিশ দিছে নবদ্বীপ থেকে আওয়ার লাগিয়া। নোটিশ পাইছে, পাওয়া সত্ত্বেও যে কোনো কারণে আইতে পারছে না। এসডিএমও টক করছে ভার্বেলি যে উনি জীবিত আছেন, উনি আইলে তো সমাধান হইব এই ইয়েতে আর কি। উনি আইসেন না। এরপরে এইটার ডিসিশনটা পেন্ডিং রয়ে গেছে। এই যে এখানে পেন্ডিং লেখা আছে এবং পেন্ডিং থাকা অবস্থায় হিয়ারিং দুইটা, ফাইনাল হিয়ারিংয়ে এখানে ওই যে পেন্ডিং কথাটা লেখা আছে, পেন্ডিং।
হেয়ারিং দুইটা হয়েছে, হেয়ারিং দুইটা
হ্যাঁ, তখন ডিএম থেকে আরম্ভ করিয়া এসপি থেকে আরম্ভ করিয়া সবাই যে বিচার করতেছে, সুদীপ কি কর উনি সহ কইতেছে পেন্ডিং থাকা অবস্থায় কোনো জায়গা যাতে দখল না করে, এবং তারা এই কথা না শুনিয়া এই পেছন দিকেও দখল করছে।
কর ডিসি
তখন আমি সুদীপ বাবুরে কইলাম, কইলার পরে যে তোমরা ইয়ে করিয়া পাঠাই দাও, কামলা লাগাই এটা উড়াই ফেলাই দাও। তো কামলা লাগাই আমরা এটা ইয়ে করছি। এরপরে রাতারাতি এই যে কাউরে না জানাইয়া ভদ্রভাবে আলোচনা করলে এত বড় ইসকন ডোনেট করলো, আলোচনার মাধ্যমে তো আমরা সব কিছু দিতে প্রস্তুত, তো কারোর লোক আলোচনা না করিয়া তারা আমাদের জায়গা কেস রয়েছে পেন্ডিং, তারা বলে আমাদের জায়গা।
এই
আরে পেন্ডিং হইয়া ডিসিশন হইয়া তোমরা পাও না, কেসটা ডিসমিস হোক অথবা ডিসপোজ হোক, এরপরে না তোমার দাবি দেওয়া ইয়ে করবা। আমাদের সঙ্গে কোনো আলোচনা না করিয়া তারা ইচ্ছা মতো এইভাবে বাড়াইতেছে। ওই ইসকনের রথও রাখছে, মাটি টাটি ফেলাইয়া, আইন মানে না। আমি সুদীপ বাবুরে কইলাম যে কেস পেন্ডিং অবস্থায় তারা এই করতেছে না, এটা তো করতে পারে না, মুখে বলে। আজকে শেষ পর্যন্ত আমরা এডিশনাল এসপির কাছে গেছি, এডিশনাল এসপির পেন্ডিং এটা দেখাইছি, এসপি লগে লগে ফোন করছে ওসির কাছে, তা উনি কইয়া দিছে যে আপনারা স্পটে যান এবং ওসি তার পুলিশ লইয়া আইতেছে, আপনারা এই থাকা অবস্থায় তারা যাতে আর দখল না করে সেই ব্যবস্থা করেন।
এডিশনাল
ঠিক আছে, আমরা অ্যাকর্ডিংলি এক ঘন্টা বইলাম। এক ঘন্টা বওয়ার পর থানাতে ফোন করলাম, থানা বলছে যে একজন তো সিভিল ড্রেসে টুকটুকে আইছে, টুকটুকে আইছে, টুকটুকে আইছে, এখন কই আইছে আমরা তো এখানে দাঁড়াইছি পাইলাম না। এরপরে বাকিরা আইতেছে না কেন? তখন কইতেছে যে না, তারা জার্সি লাগাইতেছে, তারা ড্রেস লাগাইতেছে, হ্যাঁ ড্রেস লাগাইতে আমরা তো বইয়া রইছি তখন থেকে, ওই এগারোটার থেকে বইয়া রইছি, এখন তিনটা চারটা বাজে।
আইলা আইলা এখন আপনারা কি চাইতেছেন?
এখন আমরা কি এই যে কেসটা পেন্ডিং থাকা অবস্থায় বোথ পার্টি সাইলেন্ট থাকতো, আইনটারে দাম দিত, আমরা আইনের আশ্রয় নিছি, আইনটারে তারা মানত।
ওনারা যে কইতাছেন যে ওনারা জায়গা পাইবেন বা জায়গাছেন ওনারা, তাদের কাছে কি কোনো লিখিত আছে আপনারা এমন দিছেন বলিয়া বা কি?
হ্যাঁ হ্যাঁ না ওইভাবে।
এই কন্ট্রাডিক্টরিটা দেখায় দাও না।
আচ্ছা যাই হোক, এইখানে এই যে কোর্ট চলাকালীন অবস্থায় আড়াই নিজে উপস্থিত ছিল, বর্তমান আড়াই, উনি জীবিত আছেন। উনি ইসকনের যে কর্তারা যে গেছেন পরিষ্কার করে দিয়েছে আপনাদের সেই বয়ানের মধ্যে ভুল আছে, উনি নিজের মুখে কইয়া দিছে, এসডিএম এর সামনে গেছে, দেখাইতে লাগে না, এখানে তো কাগজ দেখলে তো বুঝছো, কাগজ তো আর উড়িয়ে দিতেছে না। হ্যাঁ, এই কথা বলার পরেও তারা মানে না। চৌহদ্দি তারাদের বলে জায়গা আছে, আরে বাবা চৌহদ্দি জায়গা রইলে আস্তা জায়গা লইয়া যাও না, ডিসিশনটা কোর্ট করুক, এখানে তো পেন্ডিং। এবং আমি সেদিন সুদীপবাবুর লোকে আলোচনা করছি, তো সুদীপবাবু বলছে পেন্ডিং, দেখি আরও কয়েকটা হিয়ারিং দেওয়া নিয়ে একটা ডিসিশন। এখন এই পার্টি না যাইতে পারতেছে কোনো কেসে, উকিলের লোকে আলোচনা করছি কেসে যাওয়ার জন্য, তখন বলছে পেন্ডিং কেস নিয়ে তো কোর্টে কী করে আইবে, হয় ডিসমিস করুক অথবা ডিসপোজ করুক, তারপরে না কেসে আইবে, ইজ পেন্ডিং।
তাই আপনারা আজকে প্রশাসন এখানে ডাকছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তারা অস্বীকার করে।
হ্যাঁ প্রশাসনে ডাকছি তো, প্রশাসনে ওই যে এডিশনাল এসপি, এই যে প্রশাসনের কাছে আমরা গতদিন অবজেকশন দিছি, তারা যখন এইভাবে দখল করতেছে, এইটা হ্যাঁ হ্যাঁ আশ্বস্ত করছে, কোনো চিন্তা করেন না, কেস কেস যতদিন পেন্ডিং আছে ইসকন কিছু করতে পারবে না।
ওনারা কি আশ্বস্ত করছেন আপনারা? আপনার আপনার পরিচয়,
হ্যাঁ আমি তো এই ফটিকরায় কলেজের প্রিন্সিপাল ছিলাম, হ্যাঁ আমি একজন ওয়েলউইশার, আমিও একজন ইসকনের ভক্ত। এই যে ইসকন, উনি প্রথম যখন আইছে আমার বাড়িতে গিয়া গীতা পাঠ করিয়া রান্না টান্না করিয়া খাইছে। কথা বলতে তো জির করলে হাব্বার হইব, জির করলে হাব্বার হইব। যখন আগে ভাত খাইতো এখানে যে ডোনেটার, সে ভাত খাওয়া বন্ধ করলে এরপরে কেস দিয়া দিছে তাদের বিরুদ্ধে, কেস দিছে। এখন যে রিসিভ করবো ইসকনের, উনি অরিজিনাল সিগনেচার দেয় নাই, ডুপ্লিকেট একটা সিগনেচার দিছে, এবং উনারে কোর্টে ডাকা হয়েছে। ডাকার পর উনি কইছে এটা তো আমার সিগনেচার না, সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট সিভিল থেকে অর্ডার করিয়া দিছে এক মাসের ভিতরে এটা খালি করো, এক মাসের ভিতরে তাহলে উঠে যাবার লেগে অর্ডার হয়েছে। হাইকোর্টে গেছে, হাইকোর্টে গিয়া ওই তার মেয়ে কেসটা দিছিল, আর তার যা দুইজনে মিলিয়া, যখন মেয়ে না
মেয়ের নামটা কি,
অরুণিমা সিনহা,
অরুণিমা সিনহা, হ্যাঁ শিলচর বিয়া হয়েছে,
আর আর জায়গার যে মালিক ওনার নাম?
বীরেন্দ্র সিনহা,
জায়গার মালিক তো বীরেন্দ্র সিনহা, এক মেয়েই তারার। হ্যাঁ এখন হাইকোর্ট থেকে নোটিশ আইছে, এই নোটিশে তোমার প্রেজেন্ট থাকতে লাগবো। এখন তখন তার স্বামীর অবস্থা যাই যাই অবস্থা, তার মার অবস্থা ক্যান্সার, এ ক্যান্সারের রোগী, একটা কিডনি দিয়া থাকে, হ্যাঁ ওই অবস্থায় তো আগরতলা যাইতে পারছে না, ওই এক্সপার্টির মতো করিয়া দিছে, ওই তারা পাইছে, ওই তারা জিতছে আর কি।
ক্যান্সার, ওই তারা দিচ্ছে, ওই তাই নাই।
আপনার আপনার পরিচয়টা, আপনার নামটা?
আমার পরিচয় ওই যে বললাম যে এই তো ওই যে ফটিকরায় কলেজের এক্স প্রিন্সিপাল ছিলাম, এখন শেষ পর্যন্ত চার পাঁচটা কলেজে আমি চাকরি করছি। ধর্মনগর কলেজ থেকে দুই হাজার চোদ্দোতে আমি রিটায়ার্ড করছি।
আপনার নামটা?
আমার নাম অনিল কুমার সিনহা।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি এখন স্থানীয় বাসিন্দা।
ঠিক আছে, এটা কত না- কত কত নম্বর ওয়ার্ড এটা?
স্থানীয় বাসিন্দা হিসেবে আমার হেল্প চাইছে। হ্যাঁ,
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা কত নম্বর ওয়ার্ড তোমার?
একুশ নম্বর।
আমি স্থায়ী বাসিন্দা, মানে আমি কলেজ রোড আমার বাড়ি, মধ্য নয়াপাড়া কলেজ।
ঠিক আছে।
আমারে সবাই চিনে। আমি ওই ভাগবত পাঠ করি। এই।
আমরা এখানে মন্দির হয়েছে ইসকনের মাননীয় শ্রী বীরেন্দ্র সিং মহাশয় ইসকনকে দান করেছেন, প্রায় চোদ্দ বছর হয়ে গেছে, দুই হাজার দশ সাল দশ সালে কাগজ হয়েছে। তো দুই হাজার এগারো থেকে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তো এইভাবে আমরা যখন মন্দিরের সেবা পূজা চলছে, ইতিমধ্যে ওনার ডটার ওনার পাগল বলে ওনাকে কেস দিয়েছে, উনি পাগলে দান করেছেন লোয়ার কোর্টে। সেটা জেতার পর আমরা হাইকোর্টে আপিল করেছি, ওনারা আমরা আপিল করেছি, তো আমরা হাইকোর্ট থেকে রায় দিয়েছে। তারপর লোয়ার কোর্টে ওনারা কেস করেছে, সেটাও আমরা দুইটা পেয়েছি। তারপর আমরা এসডিএম ডিএমএস সাহেবের কাছে আমার ডিমার্কের জন্য আবেদন করেছি। পুলিশ নিয়ে আসছে, পুলিশদের ওরা তাড়িয়ে দিয়েছে। এই রিপোর্টগুলো আমাদের কাছে আছে। পুলিশের তহসিলদার আসছিল, পুলিশ নিয়ে ওরা তাড়িয়ে দিয়েছে লোক, কিছু সব নয়, কিছু কিছু লোক ওনার সঙ্গে। তারপরে আমরা যখন তৈরি কিছু তৈরি করি, ওরা বাধা দেয় এবং উচ্ছৃঙ্খল সৃষ্টি করে।
তো
ওরা
ওনারা তো আজকে বলছেন যে আপনারা নাকি আহ, জায়গা জোরজবস্তি দখল করে নিচ্ছেন।
কাগজ আছে, জুডিবস্তি কেউ কাগজ দেওয়ার প্রশ্নই ওঠে না। জুডিবস্তি কি শহরের ভিতরে কোনো লোক কোনো কেউ পারবে কেউ এক কেজি জায়গা নিতে বিনা কাগজে?
বিশেষত
হ্যাঁ, শহরের ভিতরে ইসকন মন্দির আমাদের কাগজ আছে বাইশ ঘন্টা, তার মধ্যে আমরা আমাদের কাছে ইউজ করতে আছে আছে এক ওরা ধরেন আঠারো ঘন্টা, ওরা দল করে নিয়েছে চার ঘন্টা। পিছন থেকে আমরা জায়গা যেটা আছে সেটা বানিয়ে করতে দেয় না, লেফট সাইডে করছি আমরা। ওরা যখনই কিছু তৈরি করি ওরা তখনই এসে এরকম ভেঙে দেয়, বারে বারে ভেঙে দেয়, বলছে আমরা দখল করছি। কিন্তু ওরা যে ভগবানের জায়গায় দল করছে ওরা বারবার বলে না যে আমরা দান করছি, ঠিক আছে, কিন্তু দানের জায়গায় ওরা দল করে নিচ্ছে।
দানকৃত জায়গা,
আর যখনই পুলিশ আসে ডিমার্কের জন্য দুইবার প্রেয়ার করছি, দুইবার ওরা বাধা দিচ্ছে। এবার বারে বারে করে বলছে বলছে সনাতনী, কিন্তু আমরা সনাতনী যদি হয় তো সনাতনীর পক্ষে কাজ করবে। আর আমরা কেন সনাতনী হয়ে সাধু হয়ে আমরা কেন অন্যের লোকে জবরদখল করবো?
অন্যের জমি আমরা কি করবো?
আমরা আমরা ধর্ম প্রচার করতে আসছি। উনি স্বেচ্ছায় আমাদের যিনি দাতা ভূমিদাতা, উনি আমার আমাদেরকে স্বেচ্ছায় এবং জায়গাতে ঢুকেছে নিঃস্ব করে ফান্ড ছাড়া।
এই বিষয়টা কি ভূমিদাতা জানেন?
হ্যাঁ, উনি জানেন আগে থেকে উনি ছিলেন, কিন্তু উনি উনি প্রথম ছিলেন।
আজকের বিষয়টা জানেন কি জানেন জানি না আমরা, যদিও আজকে আমরা যেটা দেখলাম যেটা আমরা দেখলাম হঠাৎ করে আমরা এখানে অনুষ্ঠান চলছে, রথযাত্রা অনুষ্ঠান, হাজার হাজার মানুষ এখানে প্রসাদ পাচ্ছে, ওই জায়গাতে ওনারা এসে এখানে আমরা একটা
এমন প্রোগ্রাম চলছে বাবা,
বাস দিয়ে লোক দিয়ে
বাঁশ দিয়ে একটা কাজের দিয়ে ঘর হচ্ছে, সেখানে ঘরটা চারচারগুলো ভাঙছে।
কাজের লোকদের দা দিয়ে হঠাৎ করে বাঁশগুলো মানে হ্যাঁ স্ট্রাকচারগুলা কুপিয়ে ভেঙ।
আমরা হঠাৎ করে দেখে বাধা দিলাম, বাধা দেওয়া সত্ত্বেও ওনারা মানছে না, দাও দিয়ে
একজন বলছে একজন বলছে যে না না এগুলার সাজাই দেব,
কেটে দেবে বলছে, এই এইভাবে মানে ইয়ে করছে।
এগুলার সাজাই দেব।
তো যার ফলে যার ফলে আমাদের এখানে আমরা কিন্তু এক ইঞ্চি জায়গা এখানে যা ভূমিদাতা বীরেন্দ্র সিং, উনি মহান ব্যক্তি, উনি কিন্তু যে জায়গাটা দান করেছেন এর চেয়ে আমরা এক
অনেকবার বলছে মন্দির ভেঙে দিত, ঘুরিয়ে দিয়ে দিল। মত উদ্দেশ্যে
হ্যাঁ, ভগবানের সেবার জন্য।
ইঞ্চি জায়গা এক ইঞ্চি জায়গা ভগবান এখানে দখল করতে যাননি কারো, কিন্তু উনারা যেটা দান করেছেন বীরেন্দ্র সিং, ওই জায়গাটাতে উনারা কতিপয় লোককে নিয়ে এসে বারবার হামলা করেন, বারবার হামলা করেন এই জায়গাটাতে।
সেটা সেটা দখল করছে,
আজকেও ঠিক এই রূপে হামলা করেছেন।
হ্যাঁ, নতুন নতুন লোক নিয়ে
হামলা করে আমরা আমাদের ভক্তরা দিয়ে আমরা সামলিয়ে রেখেছি, ওনারা যেভাবে উত্তেজিত হয়েছেন, এইভাবে যদি আমাদের ভক্তরা উত্তেজিত হতো তা এখানে এখানে
মন্দিরা থাকবে না।
বিশ্রী অবস্থা, মানে
বিশ্রী পরিস্থিতি তৈরি হতে পারত।
আমাদের মন্দির
মন্দিরের উপর হামলা হতো।
এবং প্রশাসনকে কে খবর দিয়েছে?
প্রশাসন এখানে ছিল অলরেডি, অলরেডি আমরা বেরিয়ে দেখেছি এখানে টিচার
বসে আছে, ওদের সামনে
আছে। তো ওনাদেরকে আমরা বললাম যে আপনাদের সামনে এইভাবে কি হচ্ছে, ওনারা ফোন করেছেন হয়তো বা ওই আমাদের এখন উনি কিভাবে এসেছেন জানি না আমরা।
দূর থেকে ওনারা দেখছেন।
তো আমাদের উদ্দেশ্য হলো আমরা চাই শান্তিপূর্ণভাবে আমরা এখানে ভগবানের যে সেবা পূজা চলছে।
তো প্রশাসন আপনাদের কি আশ্বস্ত করেছে?
প্রশাসন আমাদেরকে বিগত দিনও বলেছেন যে এখানে আপনাদের জায়গা,
হ্যাঁ, আপনার জায়গা,
করেন, যেহেতু কেস পেয়েছেন
আপনাদের ডিমার্কেশন হবে, কিন্তু একটা পক্ষ বাধা দিচ্ছে, ওই পক্ষটা বাধা দিচ্ছে, বাধাটা যদি এখানে হয় তাহলে আমরা শান্তিপূর্ণভাবে ডিমার্কেশন হবে না।
কারণ এটা আপনাদের
কি বলছেন উনি, প্রফেসর কি বললো?
অনিল সিনহা, উনি
ও অনিল সিনহা, ওই অনিল সিনহা এখানে প্রবলেম তৈরি করেছেন।
এরাজ এরাজ করছেন,
আর উনি কিন্তু
এখন বর্তমান
উনি কিছু না, ডোনার মানে দাতাও নয়, ভূমিদাতা কিছুই নয় না কোনো।
উনি কিন্তু কিছু না এখানে, কিন্তু ওনাকে আমরা কখনো দেখিনি, কিন্তু হঠাৎ করে আমরা বিগত দিন উনি এসেছিলেন, আমরা অফিসে দেখা হয়েছে ওই অনিল সিংহের সাথে।
আর প্রথম দেখলাম
আমাদেরকে বারবার প্রপোজাল দেওয়া হয় যে আমরা ওই জায়গা ছেড়ে ওই দিকে জায়গা নিয়ে যাওয়ার জন্য, যেটা মন্দির জায়গা আছে অলরেডি রেকর্ড করা জায়গা, ওই জায়গা ছেড়ে দেবো, জোর করে ওই জায়গা দিতে চাইছে।
তো
এখানে কি কোনো খুঁটি টুটি মারা আছে প্রশাসনের তরফে?
হ্যাঁ হ্যাঁ সব পিলারিং আছে,
আমাদের তো ওইদিকে
সীমানা মারা আছে?
হ্যাঁ পিলারিং আছে,
হ্যাঁ আমরা কুটি ওইটা করতে দিচ্ছে না ওরা, আমরা করার জন্য বলছি,
না, ডিমার্কেশনের হলে তো কমপ্লিট হলে তো আমরা পারমানেন্ট
হ্যাঁ ওরা করতে দিচ্ছে না,
ফাইনালি হবে,
মানে ডিমার্কেশনটা ওরা করতেই দিচ্ছে না।
আমরা দিব
মানে
না
করতে দিচ্ছে না।
তাহলে তো আমরা পুলটা বসাই দিতাম,
কেন যে ওটা মানতে চাইছে না, যে কাগজ আছে ওরা স্বীকার করতে চাইছে না, কেননা ওরা ওইদিকে চায় ওই
কারণ
আমরা এসডিএম এর কাছে যে ডিমার্কেশনের যে পিআর করেছিলাম, এই দেখেন এসডিএম সাহেবের কাছে আমরা পিআর করেছি ডিমার্কেশনের জন্য,
জায়গাটা। হ্যাঁ এখানে আমাদের কাছে যে হুম
হ্যাঁ একটু জুম করেন কি
পুলিশ ডিমার্কেশন।
এবং ওটা শশী দাস
হ্যাঁ, তো আমরা পুলিশকে নিয়ে এসেছিল, পুলিশকে নিয়ে আসার পরেও
জমি ওই পর্চাটা সর্দারও কি
পুলিশকে তাড়িয়ে দিচ্ছে, পুলিশকে তাড়িয়ে দিচ্ছে
ওনারা কতিপয় লোক মানে পুলিশকে তাড়িয়ে দিয়ে
আমরা লোকাল লোকাল
এবং
এখানে ডিমার্কেশন করতে
এখন
কার বয়ান আছে।
দিল না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা ডিমার্কেশন চাইছি।
আমরা তো যে আমাদের যতটুকু জায়গা আছে ওই জায়গাটা আমরা এক ইঞ্চি নিতে চাইছি, আমাদের যা দান হয়েছে ওই জায়গায় পেলে আমরা খুশি।
ততটুকুই আমরা আমরা কারণ আমরা ভগবানের সেবার জন্য কি করছি, এটা আমাদের কারো ব্যক্তিগত নয়।
আমরা এটা সমাজের জন্য মত উদ্দেশ্যে দান করছে না, ওই জায়গায় থাক, আমরা কেন অন্যের জায়গা নিতে চাইবো আমরা?
ঠিক আছে, আপনার পরিচয়টা
আমার নাম অক্ষরানন্দ হৃদয় দাস, আমি এই মন্দিরের দায়িত্বে আছি।
এবং এটা কোন জায়গায় যে প্রবলেমটা সৃষ্টি হয়েছে, এখানে যে সমস্যা সৃষ্টি হয়েছে এটা কোন জায়গাতে হয়েছে?
এটা মন্ডপপাড়া রাজবাড়ি,
কত নম্বর ওয়ার্ড এটা?
একুশ টোয়েন্টি ওয়ান নম্বর ওয়ার্ড।
একুশ একুশ নম্বর।
একুশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।